মাত্র 7 দিনেই দবদবে ফর্সা হয়ে যাওয়ার কম্বো প্যাকটি বর্তমানে ফেসবুক এবং অনলাইনে খুবই ভাইরাল। এই কম্বো প্যাকটি ব্যবহারের মাধ্যমে হাত, পা, মুখ, পুরো শরীর কালো থেকে ফর্সা হয়ে যাবেন, তাও কিনা মাত্র 1000 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, সত্যিই কি এই কম্বো প্যাকটি ব্যবহারের মাধ্যমে আমরা ফর্সা হয়ে যাব? জানতে হলে এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, কারণ আজকে আমি আলোচনা করব এই কম্বোটির প্রোডাক্টগুলো নিয়ে। এই প্রোডাক্টগুলোর দাম কত, কি কি কাজ করে এবং পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যবহারকারীদের রিভিউ নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আলোচনা করব এই কম্বোটিতে থাকা ফেস ওয়াশটি নিয়ে। এই ফেস ওয়াশটির নাম বায়োকুয়া পাপায়া ক্লিনজার ফেস ওয়াশ। এটি 100 গ্রামের একটি ফেস ওয়াশ এবং এটির মূল্য হচ্ছে 225 টাকা। আমাদের ত্বকের ধুলোবালু ময়লা দূর করবে, ডিপলি ক্লিন করবে এবং স্কিনকে হাইড্রেটেড করবে এবং স্মুথ রাখবে, যেহেতু এতে রয়েছে পাপায়া। এছাড়াও পাশাপাশি আমাদের ত্বকটা খানিকটা উজ্জ্বল করতেও সাহায্য করবে। এই ফেস ওয়াশটি ব্যবহারের ফলে সাইড এফেক্ট তেমন নেই। এবার আসি এটা ব্যবহারকারীদের রিভিউ নিয়ে। হ্যাঁ, এটার দাম অনুযায়ী ব্যবহারকারীরা সন্তুষ্ট, বাজেট ফ্রেন্ডলি এবং ভালো একটি ফেস ওয়াশ। এবার নেক্সট যে প্রোডাক্টটি সেটি হলো ডক্টর ডেভি পাপায়া হোয়াইটেনিং বডি ক্রিমটি। এটি 300 গ্রামের একটি ক্রিম, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 450 টাকা। এই বডি ক্রিমটিতে লেখা আছে যে কোনো দাগ ছোপ দূর করে বডিকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে, রোদে পড়া দাগ এবং যে কোনো কালো দাগ দূর করতে কাজ করবে। এবার আসি এটার সাইড এফেক্ট নিয়ে। এটার সাইড এফেক্ট তেমন নেই, তবে এটা ব্যবহার করে রোদ্রে গেলে স্কিনটা আরও কালচে হয়ে যায়। এবার এটার ব্যবহারকারীদের রিভিউ নিয়ে। ব্যবহারকারীদের রিভিউ থেকে জানা যায় এটার ফলাফল তেমন সন্তুষ্ট নয়। 6 থেকে 7 শেড ফর্সা তো করেই না, বরং স্কিনে লাগালে কেমন জানি একটি আঠালো ভাব আসে। এটার ফলাফল তেমন সন্তুষ্ট নয় ব্যবহারকারীরা, তবে হালকা খানিকটা স্কিনটাকে একটু উজ্জ্বল করে, জাস্ট এক শেড পর্যন্ত, এর বেশি নয়। যাদের ফর্সা স্কিন তারা ব্যবহার করলে করতে পারে, কিন্তু যাদের স্কিনটা কালো তারা এটা ব্যবহার করে তেমন ফলাফল পাবে না। এবার আসি নেক্সট যে প্রোডাক্টটি, ডক্টর ডেভি পাপায়া হোয়াইটেনিং লোশনটি নিয়ে। এটি 350 মিলির একটি লোশন, যার মূল্য হচ্ছে 200 টাকা। লোশনটির মধ্যে রয়েছে SPF এর মাত্রা অন্যান্য লোশনের থেকে খানিকটা ভালো, তবে আমাদের স্কিনটাকে দবদবে ফর্সা করবে না। জাস্ট ত্বককে মসৃণ, শুষ্কতা দূর করতে এবং স্মুথ রাখতে ব্যবহার করতে পারেন। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হলো ডক্টর ডেভির হোয়াইটেনিং নাইট ক্রিম। এটি 25 গ্রামের একটি ক্রিম, আর এই ক্রিমটির মূল্য হচ্ছে 400 টাকা। এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বেশি ব্যবহার করলে এই ক্রিমটি স্কিনটাকে নষ্ট করে দিতে পারে, কারণ এই ক্রিমটির মধ্যে রয়েছে পাপায়া ছাড়াও অন্যান্য ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্ট। ডক্টর ডেভির পাপায়া এই নাইট ক্রিমটির রিভিউ যদি আমরা দেখি, এই ক্রিমটি ব্যবহারকারীরা খুবই খুবই সন্তুষ্ট, কারণ এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে স্কিনটা অনেক স্মুথ এবং দ্রুত ফর্সার কাজ করে। এছাড়াও স্কিনটাকে ইয়ঙ্গার লুকিং আনে, দাগ ছোপ দূর করে এবং ইউথফুল একটা লুক দেয়। তো ভিউয়ার্স, সর্বশেষে আমি বলবো এই কম্বোটির মধ্যে থাকা ফেস ওয়াশ এবং নাইট ক্রিমটা ফলাফল এবং রিভিউ খুবই ভালো। আপনারা যদি এই কম্বোটি ট্রাই করে থাকেন, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।